রামপুর নামের এক গ্রামে ভাগ্যবতী নামে একটি মহিলা তার পুত্র সন্তান ও একটি কন্যা সন্তানকে নিয়ে বাস করত। ভাগ্যবতীদের বাড়িটি ছিল দোতলা বাড়ি। তাদের বাড়িটি বেশ সুন্দরও ছিল, কিন্তু শোনা যেত তাদের বাড়ির পাশে একটি চালতা গাছ ছিল। সেই চালতা গাছেই নাকি থাকতো এক শাকচুন্নি। সেই শাকচুন্নি ছিল খুবই ভয়ঙ্কর। ভাগ্যবতী প্রতিদিন কাজের জন্য বাজারে যেত এবং তার ছেলে ও মেয়ে বাড়িতে প্রায় দিন একাই থাকতো। ভাগ্যবতী বাজারের একটি দোকানে কাজ করত। সে প্রতিদিন সকালে তার দোকানের জন্য বেরিয়ে যেত। তার স্বামী কাজের জন্য বিদেশে থাকতো, তাই সে গ্রামে তার ছেলে মেয়েকে নিয়ে একাই থাকতো এবং বাজারের মধ্যে একটি ছোট্ট দোকান চালাতো। সেই দিয়েই তাদের সংসার চলতো।
কি দিদিভাই, আপনি ভালো আছেন তো? আপনার দোকান থেকে আমি সব সময় মাল নিই। আপনার দোকানের জিনিস খুব ভালো। আজকে আমাকে এক কিলো চাল, এক কিলো চিনি এবং এক কিলো ডাল দাও।
এভাবেই সারাদিন ভাগ্যবতী দোকানে কাজ করত এবং রাতে বাড়ি ফিরে আসতো। এভাবেই তাদের দিন কাটছিল। কিন্তু সেই রাতে বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে এবং তার সঙ্গে ছিল বিদ্যুতের ঝলকানি। অতিরিক্ত বৃষ্টির কারণে ভাগ্যবতী সেই দিন বাজার থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারেনি। অনেকটাই রাত হয়ে যাচ্ছিল এবং ধীরে ধীরে বৃষ্টিও বাড়ছিল। অন্যদিকে ভাগ্যবতীর মেয়ে ও ছেলে বাড়িতে চিন্তা করতে থাকে।
এই দিদি, রাত তো অনেক হলো, মা তো এখনো এলো না, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দিদি, আমার কিন্তু খুব ভয় লাগছে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, রাত কিন্তু অনেকই হলো, আর যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে এই বৃষ্টি এখন থামবে না। কিন্তু কি করি আর বলতো, তুই এত ভয় পাস না, মা ঠিক চলে আসবে দেখিস।
আজ অনেকদিন পর পেয়েছি, ওর মা আজকে বাড়িতে নেই, আজকে ওই দুই বেটাকে ধরে আমি
শাকচুন্নিটি সেই সুযোগটিকেই কাজে লাগায় এবং নিজের রূপ বদলে ফেলে ভাগ্যবতীর রূপের সঙ্গে।
কই গো বাচ্চারা, তোমরা দরজা খোলো, তোমাদের মা এসেছে। তোমরা তাড়াতাড়ি দরজাটা খোলো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বেশি দাঁড়াতে পারছি না।
এই দেখ ভাই, এটা তো মায়ের গলা, চল বাইরে যাই, মনে হয় মা চলে এসেছে।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, এটা মায়েরই গলা। মা মনে হয় চলে এসেছে কাজ থেকে। চলো আমরা বাইরে যাই।
এই ভেবে তারা দরজাটি খুলে দেয় এবং শাকচুন্নিটি বাড়ির ভিতরে প্রবেশ করে।
তোরা একটু দাঁড়া, আমি এক্ষুনি তোদের জন্য রান্না করে আনছি, তোরা কিন্তু কোথাও যাবি না।
আচ্ছা ভাই, তুই কি একটা জিনিস খেয়াল করলি? আজকে কিন্তু মায়ের চোখ মুখটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, মায়ের আবভাবটাও যেন ঠিক লাগছে না।
আমাদেরকে মায়ের ওপর নজর রাখতে হবে। চল আমরা রান্নাঘরে যাই, দেখি মা এখন কি করছে।
রান্নাঘরে ঢুকে তারা এক আশ্চর্যজনক ঘটনা দেখে। তারা দেখে তার মা একদম আগুনের সামনেই বসে আছে, অথচ তার কোনো ক্ষতি হচ্ছে না। তাদের বাড়িতে একটি বড় আয়না ছিল। তারা দেখে তার মায়ের প্রতিবিম্বে এক শাকচুন্নি। তারা খুবই ভয় পেয়ে যায়।
ভাই, এটা আমাদের মা নয়, এ যে এক শাকচুন্নি। চল আমরা তাড়াতাড়ি এখান থেকে পালাই।
তারা দৌড়ে সেখান থেকে পালালো। দৌড়াতে দৌড়াতে পথে তাদের তাদের মায়ের সাথে দেখা হয়।
কি হয়েছে বাচ্চারা, তোমরা এত রাতে এখানে কেন? আর তোমরা এরকম ভয় পাচ্ছ কেন? তোমাদের চোখ মুখগুলো বেশ অন্যরকম লাগছে, কিছু কি চিন্তার বিষয় হয়েছে?
মা, তুমি কোথায় ছিলে?
তার মেয়ে তাকে সমস্ত ঘটনা খুলে বলে।
তোরা এত ভয় পাস না, কিচ্ছু হবে না, তোরা আমার সাথে এক জায়গায় চল।
এই বলে ভাগ্যবতী তার মেয়ে ছেলেকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল।
বাবা, আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে ছুটে এসেছি, তুমি দয়া করে আমার সাহায্য করো।
বলে ভাগ্যবতী তার সমস্ত বিপদের কথা সেই বাবাকে জানালো। তান্ত্রিক তখন পুজোতে বসেন এবং একটি যজ্ঞ করেন। যজ্ঞের পর তান্ত্রিক তাদেরকে নিয়ে ভাগ্যবতীর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
কে তুই? কি উদ্দেশ্যে এখানে এসেছিস? এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, না হলে এর ফল কিন্তু ভালো হবে না।
তোর এত বড় সাহস, তুই আমাকে তাড়াতে এসেছিস?
তান্ত্রিক তখন নিজের সর্বশক্তি দিয়ে একটি জাদু মন্ত্র তার উপর প্রয়োগ করে।
ওরে আমায় ছেড়ে দে রে, আমি আর কখনো এরকম করবো না, মরে গেলাম রে, আমায় ছেড়ে দে।
এইভাবে সেই তান্ত্রিকটি সেই শাকচুন্নিটিকে উচিত শিক্ষা দিল এবং সেখান থেকে তাড়িয়ে দিল।